ঠিক এই কারণে মেয়েরা আপনারা আপনাদের এক্স বয়ফ্রেন্ড থেকে সাবধান থাকা উচিত, স্পেশালি যদি আপনি তার সাথে ব্রেকআপটা করে থাকেন। ঘটনাটা ঘটেছিল সাউথ আফ্রিকায়। মেয়েটির নাম ছিল শার্নেল হাউ, আর ওই সময় তার বয়স ছিল সেভেন্টিন। ওই সময় শার্নেলের বয়ফ্রেন্ড ছিল আলেকজান্ডার ব্লেজমা, আর আলেকজান্ডারের বয়সও কিন্তু সেভেন্টিন ছিল। প্রায় এক বছর ওরা একটা রিলেশনশিপে ছিল। প্রথমে শার্নেল মনে করেছিল আলেকজান্ডার ওর সাথে ভালো ম্যাচ হচ্ছে, কিন্তু পরে দেখলো আলেকজান্ডার অনেক রাগী টাইপের ছেলে ছিল, যার কারণে ও অনেক সময় রুড বিহেভ করতো শার্নেলের সাথে। এই কারণে শার্নেল নিজের থেকে আলেকজান্ডারের সাথে ব্রেকআপ করে ফেলেছিল। কিন্তু শার্নেল যখন আলেকজান্ডারের সাথে ব্রেকআপটা করেছিল, আলেকজান্ডার প্রথমে এটা মেনে নিলেও পরে আস্তে আস্তে ও শার্নেলের উপর অনেক রাগ হতে থাকে, আর ও এটা কিছুতেই মানতে পারছিল না যে শার্নেল আগে আলেকজান্ডারের সাথে ব্রেকআপ করেছে। তাই আলেকজান্ডার প্ল্যান করা শুরু করেছিল ও কিভাবে ব্রেকআপের পরেও শার্নেলের লাইফটা মিজারেবল করতে পারে। তো শার্নেল পড়ালেখা করতো সাউথ আফ্রিকার একটা বোর্ডিং স্কুলে, মানে যে স্কুলে ও পড়ালেখা করতো সেম স্কুলে সে রাতেও থাকতে হতো। তো ওই সময় শার্নেলের একটা রুমমেট ছিল যার নাম ছিল মার্না এঞ্জেল, আর মার্নার বয়সও ছিল সিক্সটিন। তো যেহেতু মার্না আর শার্নেল সেম রুমে থাকতো, ওরা তো রুমমেট ছিল, পাশাপাশি ওরা একদম ক্লোজ ফ্রেন্ড হয়ে গিয়েছিল, যার কারণে একজনের কথা আরেকজনকে শেয়ার করতো। দিনটি ছিল May twenty six two thousand eighteen. Stella high স্কুলের যে হাউস মাদার ছিল সে সকালে ঘুম থেকে উঠে মার্না আর শার্নেলের মৃতদেহ আবিষ্কার করেছিল। হাউস মাদার হচ্ছে ওই বোর্ডিং স্কুলে যে দেখাশোনা করে যে মহিলা, তাকেই বলে হাউস মাদার। তো স্টেলা হাই স্কুলের হাউস মাদার এটা আবিষ্কার করার পর ওর সাথে সাথে পুলিশ কল করেছিল। পুলিশ এসে প্রথমে শার্নেল আর মার্নাকে যে সিচুয়েশনে দেখেছিল, ওরা মনে করছিল হয়তোবা এরা যেহেতু বেস্ট ফ্রেন্ড কোনো একটা কারণে ওরা একসাথে নিজেরা নিজেদের লাইফ নিয়ে নিয়েছে, এটা কোনো টাইপের একটা ফ্যাক্ট হবে ওদের। যে ডিটেকটিভ ওই কেস ইনভেস্টিগেট করছিল সে দেখেছিল শার্নেলের বডি ওই ঘরের সিঁড়ির কাছে একটা জায়গা থেকে গলায় রশি দিয়ে ঝুলা অবস্থায় ছিল, যার কারণে সে মনে করেছিল সে নিজের লাইফ নিজে নিয়েছে। আর মার্নার বডি পেয়েছিল ওই ঘরের বাথরুমে, আর ওই সময় ওর গলায় একটা ব্যাকপ্যাক স্ট্র্যাপ পিছন থেকে পেঁচানো অবস্থায় ছিল, যার কারণে মনে করেছে সেও নিজের লাইফ নিজে নিয়ে নিয়েছে। কিন্তু যখন ওই দুই বডির অটোপসি করা হলো তখন পুলিশ বুঝেছিল এটা কোনো নর্মাল কেস না, এটা হবে একটা মার্ডার ইনভেস্টিগেশন। তো এবার পুলিশ যখন ভালো করে ইনভেস্টিগেট করলো, ওরা ফাইন্ড আউট করেছে শার্নেলের বয়ফ্রেন্ড ছিল আলেকজান্ডার। তারপর ওই আলেকজান্ডারের আরেকটা ফ্রেন্ডের থেকে ফাইন্ড আউট করেছিল শার্নেল মারা যাওয়ার দুদিন আগে আলেকজান্ডার ওর আরেকটা ফ্রেন্ডকে বলেছে ও চায় শার্নেলের লাইফটা শেষ করে দিতে, যার কারণে এবার পুলিশ ভালো করে আলেকজান্ডারকে ইনভেস্টিগেট করছিল। এই সময় আলেকজান্ডার নিজে থেকে পুলিশকে ফোন দিয়ে বলেছিল কেউ একজন অজ্ঞাতনামা ব্যক্তি আলেকজান্ডারকে ফোন দিয়ে বলেছে যে ওই দুইজন মেয়ের সাথে কি হয়েছে। আর পুলিশ এই সময় আলেকজান্ডারের চালাকি বুঝে গিয়েছে, তাই ওরা আলেকজান্ডারকে অ্যারেস্ট করেছে। ইন্টারোগেশনের সময় আলেকজান্ডার কিন্তু সব স্বীকার করেছে পুলিশের কাছে যে ও শার্নেল আর ওর ফ্রেন্ডকে কিভাবে মেরে ফেলেছিল। আলেকজান্ডার পুলিশকে বলেছিল ওই দিন রাতে ও চুপি চুপি ওই ঘরে ঢুকে ও প্রথমে শার্নেলের রুমে যায়। শার্নেলের রুমে যাওয়ার পর ও শার্নেলের গলা এত জোরে চিপে ধরেছিল যে শার্নেল কোনো রকম সাউন্ড করারও টাইম পায়নি আর ও মারা গিয়েছে। কিন্তু আলেকজান্ডারের প্ল্যান ছিল না শার্নেলের ফ্রেন্ড মার্নাকে মেরে ফেলার। মার্না রং টাইমে ওই সময় ওই রুমে চলে এসেছিল, যার কারণে আলেকজান্ডার মার্নাকেও গলা টিপে মেরে ফেলেছিল। আলেকজান্ডার কিন্তু যদিও পুলিশের কাছে বলেছিল ও এগুলো করেছে, কিন্তু যখন কোর্টে নিয়ে যাওয়া হলো তাকে, সে বলেছে সে এগুলো কিছু করেনি, ও not guilty. Alexander এটা কোর্টকে বলেছিল যে পুলিশ নাকি ওকে ফোর্স করে এটা কনফেস করিয়েছে। পুলিশ নাকি আলেকজান্ডারকে এটাও বলে থ্রেট করেছিল ও যদি কনফেস না করে তাহলে ওরা ওর ফ্যামিলিকে মেরে ফেলবে। এখানে একটা কথা বলতে হয়, আলেকজান্ডারের নিজের মা বাবাও কিন্তু ছিল এক্স পুলিশ অফিসার্স। কোর্টের ট্রায়ালে ওখানে যে জুরিরা ছিল ওরা সবাই বিশ্বাস করছিল যে আলেকজান্ডারের পক্ষে পসিবল ওই দুজন মেয়েকে মেরে ফেলা, যার কারণে টু থাউজেন্ড টোয়েন্টি এর অগাস্টে আলেকজান্ডারের যে ভার্ডিক্ট দেওয়া হয় সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। এরপরে যে প্রেস কনফারেন্স হয়, আলেকজান্ডারের মা কিন্তু সাংবাদিকদের সামনে এসে বলেছে ও একটু অ্যাশেমড না, আর ও এটা বিশ্বাসও করে না ওর ছেলে এই দুজন মেয়েকে মেরে ফেলেছে। তো এটাই ছিল আমার আজকের গল্প। কোন একটা রিলেশনশিপে আপনার আদার হাফের সাথে যদি আপনার আন্ডারস্ট্যান্ডিং ভালো না হয় আর অনেক বড় বড় রিজন যদি থাকে ব্রেকআপ করার, তাহলে ব্রেকআপ করলে অনেক সময় দেখা যায় ওই মানুষটা রেগে আপনার লাইফের জন্য হুমকি স্বরূপ হয়ে যায়। তাই আপনারা সব সময় সাবধানে থাকবেন। তো আমার গল্প ভালো লাগলে আর মানুষকে সতর্ক করতে হলে শেয়ার করবেন প্লিজ। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.